আগে 3:30টা থেকে 4টা থেকে দূর দূরান্তের মানুষ রাত্রেবেলা ওই বন্দর এলাকায় আসে। তো অনেক অসহায় মানুষ আসে, গ্রামের মানুষ আসে, তাদেরকে আশেপাশের
আসসালামু আলাইকুম, আমি
বাংলা টিভির জেলা প্রতিনিধি।
তার প্রমাণ হলো যে অভিযোগ করলো, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে রিসিভ কপি
প্রেস ক্লাব থেকে সদর হাসপাতাল যেতে গেলে আমাদের এখন বেশ সময় লাগতেছে।
মিডিয়া জানার আগেই যে মিডিয়া অনলাইন গ্রুপ ভিত্তিক আপনাদের ডিবির অভিযান।
প্রত্যেকের এলইডি লাইট এত তীব্র, যেগুলো হচ্ছে দুর্ঘটনার ঘটনার সন্ধ্যার পরে করছে, এটি আপনারা যদি বিবেচনায় রাখেন তাহলে ভালো হয়। সেই আন্তর্জাতিক যে প্যাসেঞ্জার টার্মিনাল আছে সেটি
মানে আপনি তো এখন নতুন চিনবেন না, জেলা একটু মানে 400 ব্যাগ মনে হবে। এখন মামুন আমার বলতে যে দেখেন তাহলে আমি কি করে ধরবো?
থাকুক, আমরা কথা বলবো। এরপরে অন্যান্য সন্ত্রাসীদের যে কথা বলেছেন আপনারা, সেগুলো আমাদের কাছে আছে। ইতিমধ্যে যাই হোক আমাদের লোকজন গ্রেপ্তার করেছে, আপনারা জানেন গত রাত্রে একটা ভালো অপারেশন করেছে। আর যেটি বললেন, আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলতে চাই যে মুখপাত্র যদি ফোন না, সাব ইন্সপেক্টর যদি ওই স্টেশন একদম পিও থেকে কথা বলে, সে হয়তো একভাবে বলবে আরেক জায়গায়। এইখানে একটু যাতে কোনো ধরনের ইয়া না হয়, ডেভিয়েশন না হয়, এই কারণে হয়তো একটি জায়গাকে আমরা বলার চেষ্টা করি। আমরা সেটিও আপনাদের বিকল্প রাখার চেষ্টা করব। জেলা পুরনো জেলা, এখানে আমি যখন খ সার্কেলে ছিলাম তখন মাদক ব্যবসায়ীরা এসে আমাকে প্রস্তাব দিয়েছিল যে আপনার জন্য এই করবো সেই করবো, এরকম কথাবার্তা বলেছিল। তো আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ আপনারা যে কথাগুলো বলেছেন প্রত্যেকটা কথা। তবে আপনাদের কাছে আমাদের প্রত্যাশা কি? আপনাদের প্রত্যাশা আমাদের কাছে বললেন, আপনাদের কাছে আমাদের প্রত্যাশা হলো আপনারা আমাদেরকে তথ্য দেবেন। অর্থাৎ সাংবাদিকরা এবং পুলিশ যদি একত্রে কাজ করে, একটা সোসাইটি অনেকখানি ভালো। তো প্রত্যেক বাচ্চাকে আমি আমার এখানে ডেকে নিয়ে এসেছি, তাদের সঙ্গে আমি কথা বলেছি, নসিহত করে। আর একটা আমাদের লেভেলে তিনটা লেভেলকে আপনি যদি মিক্স আপ করে ফেলেন, it would be a mistake. আমি আপনাদের কাছে অনুরোধ করব, তিনটা লেভেলের পারসেপশন, আন্ডারস্ট্যান্ডিং, তার বিহেভিয়ার।
সাহেবকে আমি মনে করি যে উনি যশোরে রেকর্ড করেছেন, রেকর্ড একজন এসপি, সেটি হচ্ছে যে উনি গতকাল জয়েন করে আজকে সাংবাদিকদের সাথে মত বিনিময় করেছে, এটি আমার একটি ভালো লাগা। একই সাথে আমি একটি বিষয়ে দ্বিমত পোষণ করে বলবো যে এই শহর আসলে আপনার পুরনো শহর। আপনি যখন 2014 সালে বি সার্কেলে দায়িত্ব পালন করেছেন, আপনার বি সার্কেলের পিছনে আমার বাড়িটা। তো আমার কাছে এই মুহূর্তে মনে হয় যে আমরা যারা ভৈরব নদের ওই পারে বসবাস করি, আমরা রীতিমতো মানে অন্যায় করেছি মনে হয়। আমরা যখন বাড়ি থেকে বেরিয়ে প্রেস ক্লাবে আসি বা আমার অফিসে যাই, তখন দেখেছি যে অত্যন্ত যন্ত্রণাময় আমাদের পরিস্থিতি পার হয়ে যেতে হয়। তার প্রধান কারণ হচ্ছে যানজট। আমি একটু রিপিট করবো এই।